Panvision T V presents.
Wow, দেখো দেখো আদিল, এই বাসটি কত সুন্দর। আজ সারাদিন এই বাসে ঘুরবো।
এখন কিন্তু ওঠো না আবার, আগে ওস্তাদ আসুক তারপর গাড়িতে উঠবে।
আমি আজ স্টাডি ট্যুরে অনেক আনন্দ করব, অনেক রাইডে উঠব, খেলনা গাড়ি চালাবো আর সুইমিং পুলে সুইমিং করব।
আদিল, এত বেশি চিপস খেলে তো তুমি গাড়িতে বমি করতে পারো, এতে তোমার কষ্ট হতে পারে আদিল।
হ্যাঁ, তাহলে কি আমি চিপস খাবো না? এগুলো কি ফেলে দিব? এগুলো ফেলে দেওয়া তো ঠিক হবে না।
হ্যাঁ, না ফেলে তুমি তোমার ব্যাগের ভিতরে রাখো।
আরে আরে দেখো, ওস্তাদ আসছে।
আসসালামু আলাইকুম উস্তাদ।
আসসালামু আলাইকুম উস্তাদ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। তোমরা সবাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ,
উস্তাদ।
উস্তাদ, আমরা সবাই ভালো আছি
আজ আমরা গাড়িতে করে তোমাদেরকে নিয়ে যাব শিক্ষা সফরে। সেখানে সবাই অনেক আনন্দ করবে, আল্লাহর সৃষ্টির সৌন্দর্য দেখবে, আর আমরা সবাই আল্লাহর প্রশংসা করব। এই শিক্ষা সফর থেকে আমরা অনেক কিছু শিখব ইনশাআল্লাহ।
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 ইনশাল্লাহ।
আমি তাহলে গাড়িতে উঠলাম।
আরে আরে আদিল, এভাবে বাম পা দিয়ে গাড়িতে উঠতে হয় না।
উস্তাদ, গাড়িতে ওঠারও কি আবার নিয়ম আছে?
হ্যাঁ, যানবাহনে চলারও কিছু সুন্নাত আছে, যেগুলো পালন করা খুবই উত্তম কাজ।
এ, সেগুলা কি কি ওস্তাদ?
সেগুলো হলো, প্রথমে আমরা ডান পা দিয়ে বিসমিল্লাহ বলে গাড়িতে উঠে পড়ব। গাড়িতে ওঠার সময় তাড়াহুড়ো করা যাবে না, ধীরে ধীরে গাড়িতে উঠতে হবে। এরপর নিজের সিটে বসতে হবে। এরপর সিটে বসে তিনবার বলতে হবে আল্লাহু আকবার। আর সফরে সব সময় হাসি খুশি থাকতে হয়, এটাই রসুলের সুন্নাত। আর যানবাহনে চলার একটি দোয়াও আছে, সেই দোয়াটিও পড়তে হয়, এটাও সুন্নাত।
আবার দোয়াও আছে? আমি তো দোয়া পারি না।
যানবাহনে এই দোয়া তো আমি পারি না।
আমিও তো এই দোয়া পারি না।
আপনি কি দোয়াটা আমাদের শোনাবেন?
কেন নয়, আমি বলছি, সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন।
আমারও দোয়া শিখতে ভালো লাগে।
ওস্তাদ, এই দোয়া কি আমরা গান গানে শিখতে পারি?
<laughs> হ্যাঁ হ্যাঁ, আমরা গানে গানে দোয়াটি শিখবো ইনশাআল্লাহ। তোমরা অন্যদেরকেও বলে দাও, তারাও যেন গানে গানে এই দোয়াটি শিখে নেয়।
হ্যাঁ হ্যাঁ, এসো গানে গানে দোয়া শিখি।
এসো গানে গানে দোয়া শিখি।
আহাহাহা।
যদি যাও ভ্রমণে চড়ে যানবাহনে, একটি দোয়া আছে পড়ে নিতে হয়। সেই দোয়া পড়লে আল্লাহকে সরলে রবে তুমি আল্লাহ তালার জিম্মা।
যদি যাও ভ্রমণে চড়ে যানবাহনে, একটি দোয়া আছে পড়ে নিতে হয়। সেই দোয়া পড়লে আল্লাহকে সরলে রবে তুমি আল্লাহ তাআলার জিম্মায়।
সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা
সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। লা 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 লা।
বিসমিল্লাহ বলে ডান পা দিয়ে ধীরে ধীরে ওঠো সবে যানবাহনে।
বিসমিল্লাহ বলে ডান পা দিয়ে ধীরে ধীরে ওঠো সবে যানবাহনে। তারপর বসে পড়ো রবকে স্মরণ কর, তারপর বসে পড়ো রবকে স্মরণ কর।
আর বলো আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। এভাবে বলবে তিনবার। সুবহানাল্লাযী সাখখারা লানা
সুবহানাল্লাযী সাখখারা লানা
হাযা ওয়া মা
হাযা ওয়া মা
কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। লা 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 লা।
ভ্রমণ পথে হাসি খুশি থাকো, কারো সাথে অভিমান করো না কো।
ভ্রমণ পথে হাসি খুশি থাকো, কারো সাথে অভিমান করো না কো। কত সুন্দর ধরা রবের রহমে গড়া, কত সুন্দর ধরা রবের রহমে গড়া।
দেখে বলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। নিরাপদে রাখবেন আল্লাহ। সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন।
লামুনকালিবুন।
বিসমিল্লাহ বলে ডান পা দিয়ে ধীরে ধীরে ওঠো সবে যানবাহনে।
বিসমিল্লাহ বলে ডান পা দিয়ে ধীরে ধীরে ওঠো সবে যানবাহনে। তারপর বসে পড়ো রবকে স্মরণ কর, তারপর বসে পড়ো রবকে স্মরণ কর,
আর বলো আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। এভাবে বলবে তিনবার।